So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে বুইয়া পাস আসছে, ডিসেম্বর মাসের বুইয়া পাস বা সিজন ছত্রিশের বুইয়া পাস। তো এই ডিসেম্বর মাসের বুইয়া পাসটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ডিসেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে যে বান্ডেল দুটো থাকছে খুবই স্পেশাল। এছাড়াও কিন্তু বুইয়া পাসের মধ্যে আমরা দেখতে পেয়ে যাব আরও একটি স্পেশাল ইমোট। তো সেই ইমোটটাও তোমাদেরকে পুরোপুরি রিভিউ করে দেখিয়ে দেবো, বা বলাই যায় যে ডিসেম্বর মাসের বুইয়া পাসটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা চলো তোমাদেরকে ডিসেম্বর মাসের বুইয়া পাসটা পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো ডিসেম্বর মাসের বুইয়া পাসটা নেওয়ার সঙ্গে সঙ্গে এক লেভেল কমপ্লিট করলে কিন্তু আমরা ডিসেম্বর মাসের বুইয়া পাসের স্পেশাল ফিমেল বান্ডেলটা পেয়ে যাব। যে ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বান্ডেলটার সঙ্গে কিন্তু পেছন থেকে আমরা একটা অ্যানিমেশনও দেখতে পেয়ে যাব, যেটা কিন্তু এনিমিকে কিল করলে বা এনিমিকে নকডাউন করলে কিন্তু বান্ডেলের পেছন থেকে আমরা একটা লাইটিং অ্যানিমেশনও দেখতে পেয়ে যাব। এবং এছাড়াও দশ লেভেল কমপ্লিট করলে কিন্তু ফ্রিতে আমরা একটা লুট বক্সের স্কিন পেয়ে যাবো, যে লুট বক্সের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপরে কুড়ি লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা ফ্রি ব্যানার আমরা পেয়ে যাবো। যারা বুইয়া পাসটা নেবে তারা কিন্তু বুইয়া পাসের স্পেশাল এই পিক আপ ট্র্যাকের স্কিনটা পেয়ে যাবে, যে পিক আপ ট্র্যাকের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এরপরে তিরিশ লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল এবং লেজেন্ডারি একটা গ্রানাইটের স্কিন পেয়ে যাবে, যে গ্রানাইটের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ বুইয়া পাসের স্পেশাল। আর বুইয়া পাস নিতে হবে তারপরেই কিন্তু পাবে। তো এরপরে চল্লিশ লেভেল কমপ্লিট করলে কিন্তু আমরা বুইয়া পাসের স্পেশাল এবং লেজেন্ডারি একটা লুট বক্সের স্কিন পেয়ে যাব, যে লুট বক্সের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ বেশ লেজেন্ডারি আর দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। তো এরপরে পঞ্চাশ লেভেল কমপ্লিট করলে ফ্রি একটা আফতার পেয়ে যাবে। যারা বুইয়া পাসটা নেবে লেজেন্ডারি এই গান স্কিনটা পেয়ে যাবে, এম টোয়েন্টি ফোরে একটা লেজেন্ডারি গান স্কিন, যেটা কিন্তু একটা স্নাইপার গান। তো সেই গানের একটি স্কিন কিন্তু পেয়ে যাবে বুইয়া পাসের মধ্যে থেকে। তো ডিসেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে লেজেন্ডারি গান স্কিন হিসাবে কিন্তু আমরা এই লেজেন্ডারি স্নাইপার গান স্কিনটা পেয়ে যাব। তো এরপরে ষাট লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল এবং লেজেন্ডারি একটা ব্যাটারি স্কিন পেয়ে যাবে, যে ব্যাটারি স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ নর্মাল টাইপের এবং লেজেন্ডারি। আর সত্তর লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল ফ্রিতে একটা হাফ প্যান্ট পেয়ে যাবে, যে হাফ প্যান্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর যারা বুইয়া পাসটা নেবে তারা কিন্তু পেয়ে যাবে স্পেশাল এই লেজেন্ডারি ব্যাকপ্যাকের স্কিনটা, যে ব্যাকপ্যাকের স্কিনটাও দেখতে কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে, ঠিক আছে। তো বুইয়া পাসের এই ব্যাকপ্যাকের স্কিনটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপরে আশি লেভেল কমপ্লিট করলে কিন্তু ফ্রিতে একটা লেজেন্ডারি স্কাই বোর্ডের স্কিন পেয়ে যাবে, যে স্কাই বোর্ডের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ লেজেন্ডারি টাইপের থাকছে। আর নব্বই লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল এবং লেজেন্ডারি মারাত্মক ইমোটটা পেয়ে যাবে, যে ইমোটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো ইমোটটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে। তো আমার তো খুবই ভালো পছন্দ হয়েছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর ডিসেম্বর মাসের বুইয়া পাসের স্পেশাল ইমোট হিসাবে ইমোটটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপরে একশো লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল মেল বান্ডেলটা পেয়ে যাবে, যে বান্ডেলটা থেকেও কিন্তু আমরা একটা অ্যানিমেশন দেখতে পেয়ে যাব। বান্ডেলের পেছন থেকে অ্যানিমেশনটা দেখতে পেয়ে যাবে। এনিমিদের কিল করলে বা নকডাউন করলে কিন্তু বান্ডেলের পেছন থেকে একটা লাইটিং অ্যানিমেশন দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো মেল বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বান্ডেলের যে হেয়ার স্টাইলটা রয়েছে হেয়ার স্টাইলটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে। তো এরপরে বুইয়া পাসের সমস্ত মেন মেন হাইলাইট আইটেমগুলো তোমরা এখানে দেখে নাও। দশ লেভেল কমপ্লিট করলে কিন্তু ফ্রিতে একটা লুট বক্সের স্কিন পেয়ে যাবে, কুড়ি লেভেল কমপ্লিট করলে ফ্রি একটা ব্যানার পেয়ে যাবে, পঞ্চাশ লেভেল কমপ্লিট করলে ফ্রি একটা আফতার পেয়ে যাবে, সত্তর লেভেল কমপ্লিট করলে ফ্রি একটা হাফ প্যান্ট পেয়ে যাবে, যে হাফ প্যান্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর আশি লেভেল কমপ্লিট করলে কিন্তু ফ্রি স্কাই বোর্ডের স্কিনটা পেয়ে যাবে বুইয়া পাসের স্পেশাল ফ্রি আইটেম হিসাবে। এরপরে যারা বুইয়া পাসটা নেবে এক লেভেল কমপ্লিট করলে কিন্তু এই ফিমেল বান্ডেলটা পেয়ে যাবে। বুইয়া পাসের স্পেশাল এই ফিমেল বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বান্ডেলটা কিন্তু বেশ ইউনিক টাইপের এবং কিউট টাইপের লাগছে দেখতে, ঠিক আছে। তো বান্ডেলটা তো খুবই স্পেশাল থাকছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। এরপরে তিরিশ লেভেল কমপ্লিট করলে বুইয়া পাসের স্পেশাল লেজেন্ডারি গ্যারান্টি স্কিনটা পেয়ে যাবে, চল্লিশ লেভেল কমপ্লিট করলে লেজেন্ডারি একটা লুট বক্সের স্কিন পেয়ে যাবে বুইয়া পাসের স্পেশাল, ঠিক আছে। তো লুট বক্সের স্কিনটাও কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। এরপরে পঞ্চাশ লেভেল কমপ্লিট করলে কিন্তু এম টোয়েন্টি ফোর স্নাইপার গানের একটি স্কিন পেয়ে যাবে, যে গান স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। নর্মাল একটা অ্যাবিলিটির সঙ্গে কিন্তু আমরা দেখতে পেয়ে যাব ডিসেম্বর মাসের বুইয়া পাসের স্পেশাল লেজেন্ডারি গান স্কিনটা। এরপরে ষাট লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের লেজেন্ডারি একটা ব্যাটের স্কিন পেয়ে যাবে, যে ব্যাটের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। সত্তর লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল এবং লেজেন্ডারি একটা ব্যাকপ্যাকের স্কিন পেয়ে যাবে, যে ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু দেখতে বেশ ইউনিক টাইপের থাকছে, ঠিক আছে। এরপর নব্বই লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল মারাত্মক ইমোটটা পেয়ে যাবে, যে ইমোটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো ইমোটটা কিন্তু খুবই মারাত্মক থাকছে। আর তোমাদের কেমন পছন্দ হচ্ছে স্পেশাল এই ইমোটটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার তো খুবই ভালো পছন্দ হয়েছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো ডিসেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে আমরা স্পেশাল এই ইমোটটা দেখতে পেয়ে যাবো। আর একশো লেভেল কমপ্লিট করলে কিন্তু আমরা লেজেন্ডারি একটা মেল বান্ডেল পেয়ে যাবো, যে বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর বান্ডেল থেকে কিন্তু আমরা একটা অ্যানিমেশনও দেখতে পেয়ে যাবো। এনিমিকে কিল করলে বা এনিমিকে নকডাউন করলে কিন্তু আমরা বান্ডেলের পেছন থেকে একটা লাইটিং অ্যানিমেশনও দেখতে পেয়ে যাবো। তো মেল বান্ডেলটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ডিসেম্বর মাসের বুইয়া পাস বা সিজন ছত্রিশের বুইয়া পাসটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিলাম। তো ডিসেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে স্পেশাল যে আইটেমগুলো থাকছে, বান্ডেল দুটো থাকছে এবং স্পেশাল একটা ইমোট থাকছে। তো স্পেশালিভাবে এই তিনটি আইটেম তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ডিসেম্বর মাসের বুইয়া পাসটা তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ডিসেম্বর মাসের এক তারিখেই আমাদের গেমের মধ্যে যেহেতু ডিসেম্বর মাসের বুইয়া পাসটা চলে আসবে, এছাড়াও কিন্তু ডিসেম্বর মাসের এক তারিখে আমাদের গেমের মধ্যে শুরু হতে চলেছে আরও একটা নতুন সিএস র্যাঙ্ক সিজন। তো নতুন এই সিএস র্যাঙ্ক সিজন আমরা স্পেশাল যে সমস্ত আইটেমগুলো ফ্রিতে পাবো, চলো তোমাদেরকে সমস্ত ফ্রি আইটেমগুলো দেখিয়ে দিই। তো বন্ধুরা, ডিসেম্বর মাসের এক তারিখে আমাদের গেমের মধ্যে নতুন সিএস র্যাঙ্ক সিজন চৌত্রিশ স্টার্ট হচ্ছে। আর নতুন সিএস র্যাঙ্ক সিজন চৌত্রিশ স্টার্ট হওয়ার পরে আমরা একটা ম্যাচ খেললে কিন্তু আমরা একটা লুট বক্সের স্কিন পেয়ে যাবো, যে লুট বক্সের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর পঞ্চাশটা ম্যাচ খেললে কিন্তু আমরা তিরিশ দিনের জন্য স্পেশাল এই গোলালের স্কিনটা পেয়ে যাবো, ঠিক আছে। তো ম্যাচ স্পেশাল কিন্তু এই দুটো রিওয়ার্ড আমরা পেয়ে যাচ্ছি। তো এরপরে কিন্তু ডায়মন্ড ওয়ানে গেলে আমরা একটা গান স্কিন পেয়ে যাবো, যেটা থাকছে কিন্তু একটা উড পেকারের গান স্কিন, সঙ্গে নর্মাল একটা অ্যাবিলিটি থাকছে। তো এরপর হিরোইকে গেলে আমরা যে হিরোইকের ড্রেসটা পেয়ে যাবো, হিরোইকের ড্রেসটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। হিরোইকের ড্রেসটা কিন্তু দেখতে বেশ ইউনিক টাইপের লাগছে আর দেখতে কিন্তু ভালোই লাগছে। তো এরপর ইলাইট মাস্টারে গেলে কিন্তু আমরা একটা পারাঙের স্কিন পেয়ে যাবো, যে পারাঙের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এরপরে মাস্টারে গেলে যে ব্যানার এবং আফতারটা আমরা পেয়ে যাবো দেখতে পাচ্ছ। এরপরে হিরোইকে গেলে যে ব্যানার এবং আফতারটা আমরা পেয়ে যাবো তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো নতুন সিএস র্যাঙ্ক সিজন চৌত্রিশ স্পেশাল কিন্তু আমরা এই সমস্ত রিওয়ার্ডগুলো ফ্রিতে পেয়ে যাবো, সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর নতুন সিএস র্যাঙ্ক সিজন চৌত্রিশ আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে ডিসেম্বর মাসের এক তারিখে বিকাল তিনটা থেকে আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে নতুন সিএস র্যাঙ্ক সিজন চৌত্রিশ, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর যারা যারা সিএস র্যাঙ্ক সিজন চৌত্রিশের র্যাঙ্ক পুশ করতে চাও তারা কিন্তু মোবাইলের চার্জ অবশ্যই কমপ্লিট করে রাখবে। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।